তুমি মনের আনন্দে শাওয়ার ছেড়ে ঘন্টার পর ঘন্টা গোসল করছো, এদিক থেকে লিটারের পর লিটার পানি খরচ হয়ে যাচ্ছে, তোমার মাথায় একটুও চিন্তা নেই। তার কারণ তুমি জানো যে এই পানি অপরিসীম, এই পানির কোনো শেষ নেই। এই চিন্তাটা কিন্তু ভুল, এই পানির একটা শেষ আছে এবং সেই শেষটা খুব বেশি দূরে নয় হয়তো। সমগ্র বিশ্বে আটাত্তর কোটি মানুষ দৈনন্দিন যে পানি তাদের প্রয়োজন তা পায় না এবং পানির অভাবে তারা, পরিষ্কার পানির অভাবে তারা প্রতিদিন ভোগে। তারা নিয়মিত খাবার পানি পাচ্ছে না। সেখানটাতে আমি তুমি কিন্তু প্রতিদিন গোসল করবার সময়, হাত ধোবার সময়, দাঁত ব্রাশ করবার সময় পানিগুলো নষ্ট করছি। তুমি যদি আফ্রিকার দিকে যাও তাহলে দেখতে পাবে যে এই পানির অভাবে অসংখ্য মানুষ প্রতিদিন অসুস্থ হয়ে পড়ছে এবং পরিষ্কার পানি না পাওয়ার কারণে তাদের অনেক রোগও হচ্ছে। বাংলাদেশেও কিন্তু এই চিত্রটি অনেক বেশি ভিন্ন নয়। বাংলাদেশেও কিন্তু পানির লবণাক্ততা একটি নতুন সমস্যা হয়ে দাঁড়িয়েছে। তুমি যদি সুন্দরবনের কাছাকাছি যাও বা খুলনা অঞ্চলে যাও, তুমি সেখানটা দেখতে পাবে যে পরিষ্কার পানির কিন্তু একটি অভাব রয়েছে। বাংলাদেশে একটা সময় আর্সেনিক যুক্ত পানির একটি প্রকোপ দেখা দিয়েছিল, যেখান থেকে বাংলাদেশ ইতোমধ্যে বের হয়ে এসেছে। তাই পানির যে গুরুত্ব রয়েছে তা কিন্তু আমাদের আস্তে আস্তে অনুধাবন করতে হবে। সমগ্র বিশ্বে আড়াইশো কোটি মানুষ নিয়মিত স্যানিটেশন সুবিধা লাভ করে না, অর্থাৎ যে স্বাস্থ্যসম্মত পায়খানা তাদের পাবার কথা, আড়াইশো কোটি মানুষ সেই পায়খানাটি পায় না। তার ফলশ্রুতিতে যে ঘটনাটি ঘটে তা হচ্ছে এই আড়াইশো কোটি মানুষ প্রতিনিয়ত ডায়রিয়া, কলেরা এবং নানাবিধ পানিবাহিত রোগের ঝুঁকির মধ্যে থাকে এবং তারই ফলশ্রুতিতে সমগ্র বিশ্বে প্রতি বছর আট লক্ষ শিশু কেবলমাত্র ডায়রিয়া হয়ে মারা যায়। কেবলমাত্র অনিরাপদ পয়ঃনিষ্কাশন ব্যবস্থার কারণেই আট লক্ষ শিশু বিশ্বব্যাপী মারা যাচ্ছে। বাংলাদেশে এর হারটি ক্রমেই কমে আসলেও আমরা কিন্তু এখনও ঝুঁকির বাইরে নই। আমাদের এখনও অনেক কাজ করে যেতে হবে যাতে করে আমরা এই পয়ঃনিষ্কাশন ব্যবস্থা এবং পানির ব্যাপারটিকে খুব গুরুত্বের সাথে নিতে পারি এবং এই জায়গা থেকে আমাদের সমাজকে নিশ্চিত করতে পারি, নিরাপদ করতে পারি। আবারও প্রশ্ন, এত বড় সমস্যা, আমি কি করতে পারি? সমাধানগুলি খুবই সহজ। প্রথম সমাধান, পানি বাঁচাও। পানিকে একটা অফুরন্ত রিসোর্স মনে করো না, এটি একটি খুবই সীমিত রিসোর্স এবং এটি শেষ হয়ে যেতেই পারে। কেবলমাত্র বিনামূল্যে পাচ্ছ দেখে এটিকে খরচ করতে থাকবে ব্যাপারটি তা হওয়া উচিত নয়। তুমি যখন দাঁত ব্রাশ করছো তখন তুমি দাঁত ব্রাশ করার সময় কিন্তু তোমার ট্যাপের পানিটা প্রয়োজন হচ্ছে না, সেই ট্যাপটি বন্ধ করে রাখো। তুমি যখন মাথায় শ্যাম্পু করছো তোমার কিন্তু শাওয়ারটি দরকার হচ্ছে না, শাওয়ার বন্ধ করে রাখো। তুমি বালতিতে পানি ভরতে দিয়েছো, বালতিতে পানি ভরে উপচে পড়ে যাচ্ছে, তোমার খেয়াল নেই, সেই পানিটি লক্ষ্য রাখো যাতে উপচে পড়ে না যায়। তুমি সাবান ব্যবহার করছো তোমার গায়ে, তখনও কিন্তু শাওয়ারটি ছেড়েই রাখছো, শাওয়ারটি বন্ধ করো। তুমি শেভ করছো, শেভিংয়ের সময়ও তোমার ট্যাপটি বন্ধ রাখো। একটা চমৎকার দৃশ্য তোমাদেরকে দেখাই। আমরা মাঝে মাঝে ট্যাপটাকে এমনভাবে বন্ধ করি যাতে এক ফোঁটা এক ফোঁটা পানি পড়তে থাকে। তুমি হয়তো চিন্তা করবে যে এক ফোঁটা এক ফোঁটা পানি দিয়ে কি হয়, কিন্তু সেই এক ফোঁটা এক ফোঁটা পানি যদি তুমি এক ঘন্টা ধরে সংরক্ষণ করো তাহলে দেখবে প্রায় এক লিটার পানি হয়ে গিয়েছে, এবং সেই এক লিটার পানি দিয়ে হয়তো আফ্রিকার একটি বাচ্চার জীবন বাঁচানো যেত। এইভাবে করে যদি তুমি চিন্তা করো তাহলে কিন্তু তোমাকে অবশ্যই এই ট্যাপটি ভালো মতো বন্ধ করতে হবে। আর যদি ট্যাপে কোনো লিকেজ থাকে বা যদি এমন কোনো সমস্যা থাকে যাতে ট্যাপটি এভাবে করে পানি পড়তেই থাকে, সেক্ষেত্রে তোমার দায়িত্ব হচ্ছে সেই ট্যাপটিকে মেরামত করা এবং নিশ্চিত করা যে সেখান থেকে এক ফোঁটা এক ফোঁটা করে পানি না পড়ে। দ্বিতীয় যে সমাধান, দ্বিতীয় যে কাজটি আমরা করতে পারি তা হচ্ছে পানি পরিষ্কার রাখা। প্রতি বছর লক্ষ লক্ষ কোটি কোটি চিপসের প্যাকেট, বোতল আমরা নদী, নালা, খাল, বিল, লেক, সমুদ্র সব জায়গায় ছড়িয়ে বেড়াই। দিন শেষে কি হয়, আমাদের এই নদীগুলো, আমাদের এই লেকগুলোতে জমাট বেঁধে যায়, গন্ধ হয়, সেগুলো আর ব্যবহারের উপযোগী থাকে না, আমাদের নদীপথ ধ্বংস হয়ে যায়, আমাদের পানিগুলো নষ্ট হয়ে যায়, সেই পানি আবার খাবারও উপযোগী থাকে না, কৃষিকাজেরও উপযোগী থাকে না। সেই পানিতে যে সকল মাছ ছিল বা যে সকল বন্য পশু পাখি ছিল সেই পানিকে কেন্দ্র করে, তারাও কিন্তু ঝুঁকির সম্মুখীন হয়ে পারে। অর্থাৎ এই পানিকে রক্ষা করা আমাদের জন্য কিন্তু খুবই প্রয়োজনীয়। তাই তুমি যখন ধানমন্ডি লেকের পাশ দিয়ে হেঁটে যাবে একটি চানাচুরের প্যাকেট হাতে নিয়ে, চানাচুরটি খাবার পরে দয়া করে চানাচুরের প্যাকেটটি হয় একটি ডাস্টবিনের মধ্যে ফেলো, না হলে নিজের পকেটে রাখো। যখন বাসায় পৌঁছবে তখন বাসার যে ডাস্টবিন রয়েছে বাসায় ফেলবে। যদি তুমি পানির মধ্যে ফেলো, মনে রাখবে তুমি কিন্তু ডাস্ট তুমি কিন্তু কেবলমাত্র এই নদীর ক্ষতি করছো না, তুমি নিজেরও ক্ষতি করছো। তোমাকে ছোট্ট একটা উদাহরণ দেই। তোমার বাসার মধ্যে কি তুমি একটা ময়লা চিপসের প্যাকেট তোমার টেবিলের উপরে বা তোমার খাটের উপর ফেলে দিবে, বা তোমার খাওয়া একটি প্লাস্টিকের বোতল তুমি কি তোমার খাটের উপর রেখে দিবে? তা কিন্তু করবে না। কেন করবে না? কারণ তুমি তোমার ঘরকে, তোমার বাড়িকে নিজের মনে করো, তোমার বাসা, তোমার ঘর। কিন্তু এই একই চিন্তাটা কিন্তু তোমার এই নদীটার প্রতি নাই, এই লেকটার প্রতি নাই। আমার তোমার প্রতি অনুরোধ হচ্ছে, এই বাংলাদেশটা নিজের মনে করো, এই নদীটাকে নিজের মনে করো, এই ধানমন্ডি লেকটাকে নিজের মনে করো। যদি নিজের মনে করো তাহলে কিন্তু তোমার এই প্লাস্টিকের বোতলটা তুমি আর এই লেকে ফেলতে পারবে না। পানিকে পরিষ্কার রাখো। বৃষ্টির পানি সংগ্রহ একটা অত্যন্ত নতুন ধারণা, কিন্তু খুবই ফলপ্রসূ ধারণা। বাংলাদেশের যে সকল অঞ্চলে পানি তুলনামূলকভাবে কম পাওয়া যায়, যে সকল দেশে খরা হয়, যে সকল দেশে পানির লবণ লবণাক্ততা অনেক বেশি, সেই সকল শহর বা গ্রামগুলোতে কিন্তু এই বৃষ্টির পানি সংগ্রহ করে রাখার একটা প্রবণতা রয়েছে এবং এটি কিন্তু চমৎকার একটি অভ্যাস। আমরা বৃষ্টির পানিগুলোকে যদি এই বাড়ির চালের সহায়তায় বিভিন্ন ড্রাম বা বালতিতে করে ভরে রাখতে পারি, সেই পানি কিন্তু আমরা সরাসরিভাবে পান করতে পারি। মনে রাখবে, বৃষ্টির পানি প্রথম দুই তিন মিনিটের পর থেকেই খুবই নিরাপদ। প্রথম দুই তিন মিনিটে ক্ষতিকারক অ্যাসিড বা ক্ষতিকারক ধুলোবালি থাকতে পারে, তার পরবর্তী যে পানি রয়েছে তা কিন্তু অত্যন্ত নিরাপদ, তা কিন্তু ফুটানোরও প্রয়োজন পড়ে না, তুমি কিন্তু সরাসরি সেই পানি পান করতে পারো। অর্থাৎ এই এত চমৎকার বিশুদ্ধ পানি কিন্তু আমরা প্রতিনিয়ত ফেলে দিচ্ছি। তাই বৃষ্টির পানি কিছুটা হলেও তুমি চাইলে সংরক্ষণ করে ফেলতে পারো। সেটি দিয়ে তুমি পরবর্তীতে কৃষিকাজের ব্যবহার করলে, সেটিতে হাত মুখ ধোয়ার কাজে ব্যবহার করলে বা সেটিকে পান করার কাজে ব্যবহার করলে, মূল কথা তোমার পানিটি উপযুক্তভাবে ব্যবহৃত হচ্ছে। আমাদের সাস্টেনেবল ডেভেলপমেন্ট গোলটে ওয়াটার এবং স্যানিটেশনের আরেকটি পার্ট রয়েছে। স্যানিটেশন পার্টে বাংলাদেশ প্রভূত উন্নয়ন লাভ করেছে এবং বাংলাদেশে কিন্তু স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণের ক্ষেত্রে আমরা অনেকখানি এগিয়ে গিয়েছি। মিনা কার্টুনের মাধ্যমে আমরা শিখেছি যে কিভাবে করে স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ করতে হয়। তাই বাংলাদেশের প্রায় প্রত্যেকটি গ্রামে স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মিত হয়েছে। তবুও তোমাকে ছোট্ট একটা দায়িত্ব দিই, তুমি যদি কখনো তোমার গ্রামের বাড়ি যাও বা কোথাও বেড়াতে যাও এবং গিয়ে যদি দেখো যে একটি পাকা স্বাস্থ্যসম্মত পায়খানা সেখানটাতে নেই, তাহলে সেটি অবশ্যই কর্তৃপক্ষের দৃষ্টিগোচর করবে। সেটি তোমার বাবাকে বলবে, তোমার মাকে বলবে। যদি পারো তোমার বন্ধুদের সঙ্গে একত্রিত হয়ে ঠিক মিনার মতো করে সেখানটাতে একটি স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ করবার চেষ্টা করবে। তোমার কাছে অনেকটা কঠিন মনে হতে পারে, কিন্তু এভাবে করেই কিন্তু বাংলাদেশের অনেক পরিবর্তন সাধিত হয়েছে। তোমার আমার মতো তরুণ কিশোর এরাই কিন্তু বাংলাদেশে অনেক পরিবর্তন নিয়ে এসছে। তাই তোমার কাছে দায়িত্ব রইল বাংলাদেশে স্বাস্থ্যসম্মত পায়খানা নির্মাণ করবার জন্য যদি একটাও বাকি থেকে থাকে, তাহলে তুমি আমি সেই সমস্যাটি আজই সমাধান করে ফেলবো।